বাদ দিলে এবং জাতীয় পার্টিকে বাদ দিলে অর্ধেক লোক নিয়ে নির্বাচন হবে। সেই নির্বাচন কোনো সময় অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন করা বলা যাবে না।
জিএম কাদের বলেছেন, আওয়ামী লীগ জাপাকে বাদ দিয়ে নির্বাচন হলে তা গ্রহণযোগ্য হবে না। জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের বলেছেন, আওয়ামী লীগ এবং জাতীয় পার্টিকে বাদ দিয়ে নির্বাচন হলে তা কোনোভাবেই গ্রহণযোগ্য হবে না। শনিবার ২২শে মার্চ রংপুরে এক ইফতার মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই দাবি তুলে ধরেন। তার মতে, এই দুই দল দেশের প্রায় ৫০% জনগণের প্রতিনিধিত্ব করে। তাদের বাদ দিলে নির্বাচন হবে অর্ধেক জনগণের ভোটে, যা কখনোই অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ বলা যাবে না। তিনি বলেন, নির্বাচন করতে হলে সব দলের অংশগ্রহণ নিশ্চিত করতে হবে। আওয়ামী লীগ ও জাপাকে বাদ দিলে জাতীয় ঐক্য ভেঙে পড়বে, সংঘাত আর অবিশ্বাস বাড়বে। তিনি শেখ হাসিনার আমলের উদাহরণ টেনে বলেন, শেখ হাসিনা প্রতিযোগী কমিয়ে নির্বাচন করেছিলেন, কিন্তু তা গ্রহণযোগ্য হয়নি। এমন নির্বাচন করলে আমরাও টিকতে পারব না। রংপুর জেলা পরিষদ কমিউনিটি সেন্টারে আয়োজিত এই ইফতার মাহফিলে জিএম কাদের আরও বলেন, প্রতিযোগী কমানোর রাজনীতি কখনো সফল হয় না। আমাদের জনগণের কাছে থাকতে হবে, তাদের অধিকার রক্ষা করতে হবে। তিনি বিএনপির দ্বিধার কথা উল্লেখ করে বলেন, তারা ভাবছে প্রতিযোগী না থাকলে জিতে যাবে, আবার ভয় পাচ্ছে এমন নির্বাচন বিশ্বে গ্রহণযোগ্য না হলে ক্ষতি হবে। জিএম কাদেরের দাবি, আওয়ামী লীগ ও জাপা ছাড়া নির্বাচন হলে দেশে স্থিতিশীলতা আসবে না, বরং অশান্তি বাড়বে। তিনি বলেন, আমরা আওয়ামী লীগ নিষিদ্ধের পক্ষে নই, দল খারাপ নয়, চালক খারাপ হতে পারে। তিনি অন্তর্বর্তী সরকারের সমালোচনা করে বলেন, অন্তর্বর্তী সরকার নিরপেক্ষতা দেখাতে ব্যর্থ হলে শেখ হাসিনার সঙ্গে তাদের কোনো পার্থক্য থাকবে না। জিএম কাদের কি নতুন জোটের ইঙ্গিত দিচ্ছেন, নাকি নিজের দলের অস্তিত্ব রক্ষার লড়াইয়ে নেমেছেন? এই প্রশ্নের উত্তর সময়ে বলে দেবে। Deshjogot desk news.